উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে রাজস্থানের লংয়েওয়ালাতে আরও একটি যুদ্ধ হয়, যে যুদ্ধে এক বৃহৎ সংখ্যক পাকিস্তানি সেনা ও ট্যাঙ্ক বহরের সাথে ভারতীয় সেনা লড়াই করে ও যুদ্ধ শেষে ভারত জয়ী হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির পর পশ্চিম পাকিস্তান দ্বারা পূর্ব পাকিস্তানের উপর অকথ্য অত্যাচার শুরু হয়। এছাড়াও ভাষা, অর্থনৈতিক তথা অন্যান্য সমস্ত ক্ষেত্রে পূর্ব পাকিস্তান বৈষম্যের শিকার হয়, যার জেরে পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশে সময় সময় আন্দোলন চলতে থাকে এবং এই আন্দোলন স্বাধীনতার লড়াইয়ে রূপান্তরিত হয় উনিশশো সত্তরের পাকিস্তানের সাধারণ নির্বাচনের পর। উনিশশো সত্তর সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনের পর শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও তারা সরকার গড়তে পারেনি, কারণ তৎকালীন পাকিস্তানি সরকার পাকিস্তানি পিপল পার্টি ও আর্মি মিলে ন্যাশনাল অ্যাসেম্বলি ক্যান্সেল করে দেয় ও বাংলাদেশ জুড়ে গণহত্যা চালায়, যার ফলে পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশে চলা আন্দোলন স্বাধীনতার লড়াইয়ে রূপান্তরিত হয়। বাংলাদেশিরা মুক্তিবাহিনী নামক একটি সশস্ত্র সংগঠন তৈরি করে, যাদের একমাত্র লক্ষ্য ছিল বাংলাদেশের স্বাধীনতা ও ভারত এই মুক্তিবাহিনীদেরকে ট্রেনিং এবং অস্ত্র সাহায্য করে। এছাড়াও এক কোটিরও বেশি বাংলাদেশি সাধারণ নাগরিক ও রাজনৈতিক নেতাদের আশ্রয় দেয়, যার ফলে পাকিস্তান ক্ষুব্ধ হয় ও ভারতকে এই যুদ্ধ থেকে বিরত রাখার জন্য বহু চেষ্টা করে। তেসরা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বিমান বাহিনী ভারতের এগারোটি বিমান ঘাঁটির উপর আক্রমণ চালায়, যার পাল্টা ভারতও পাকিস্তানের অনেকগুলি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করে দেয়, যার ফলে ভারত ও পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধ শুরু হয় এবং চৌঠা ডিসেম্বর পাকিস্তানি স্থলসেনা ভারতের রাজস্থানের লঙ্গেওয়ালার বিএসএফ পোস্টে আক্রমণ করে, যাদের মূল লক্ষ্য ছিল এক বৃহৎ সংখ্যক ভারতীয় ভূখণ্ড দখল করে বাংলাদেশে হারানো ভূমির ক্ষতিপূরণ করা। এছাড়াও বাংলাদেশে চলা যুদ্ধ থেকে ভারতীয় বাহিনীকে দূরে রাখার জন্য ও ভারতীয় সেনাদের দুর্বল করার জন্য চৌঠা ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী তিন হাজার স্থলসেনা, চল্লিশটি ট্যাঙ্ক ও অন্যান্য ভারী অস্ত্র নিয়ে লঙ্গেওয়ালায় ভারতীয় বিএসএফ পোস্টে আক্রমণ করে ও সেখানে মোতায়েন major kuldip singh chandpuri র নেতৃত্বে ভারতের পাঞ্জাব রেজিমেন্টের তেইশতম ব্যাটালিয়নের একশো কুড়ি জন সেনা পাকিস্তানি আক্রমণকে প্রতিহত করে ও যুদ্ধ শেষে ভারত জয়ী হয়। লংয়েওয়ালা পোস্টে মোতায়েন একশো কুড়ি জন ভারতীয় যোদ্ধা প্রায় তিন হাজার পাকিস্তানি সেনাসহ চল্লিশটি ট্যাঙ্ক ও অন্যান্য ভারী অস্ত্রে সজ্জিত পাকিস্তানি বাহিনীর আক্রমণকে বিফল করে দুশো পাকিস্তানি সেনাকে খতম করে এবং ছত্রিশটি ট্যাঙ্ক ও অন্যান্য অস্ত্র ধ্বংস করে এবং যুদ্ধ শেষে ভারত আরও একবার জয়ী হয়। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনের অল নোটিফিকেশন অপশানটি ক্লিক করে দিন ও পরবর্তী কোন কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানান।